নাতনিরা কই রে?
কি হইছে কি হইছে কও?
আরে তোরা কই কই আসিলি?
ওই যে খেলাইতাম গেছিলাম,
তোকে খেলাইবার লাগে আনছি।
কি করবার লাগে আনছো?
আরে বিয়া বাড়ি একটু আনন্দ ফুর্তি করতে হয়, একটু নাচতে হয়, একটু গাইতে হয়, তয় নে মজা হয়।
নাইলে কি হয়?
গা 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 গা, একটা গান গা, একটা গান গা। গা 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 গা, দেরি করিস না।
বিয়ের সাজনি সাজ কনে নালো, বিয়ের সাজনি সাজ কনে নালো,
আহাদ আমার মিয়াই আনছে সোনার পান্না লো বিয়া সাজনি সাজো, কন্যা লো বিয়া সাজনি সাজো। আইসো দেখি বৈশো এবার চতুর্দিকে ঘুরি, হসে কন্যা দেও পরাইয়া বেলুয়ারে চুরি বিয়া সাজনি সাজো, কন্যা লো বিয়া সাজনি সাজো। সাজিয়া গুজিয়া কন্যার মুখে দিল পান, ঘরে থেকে বাইরে আসে পূর্ণিমারি চান বিয়া সাজনি সাজো, কন্যা লো বিয়া। আহ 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 আহ। হ্যাঁ আয় রে, কপালের দোষ আছিল, কপালের দোষ আছিল রে।
ঠুস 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 ঠুস। এই তোমরা এইভাবে হ্যাঁ রাস্তা আটকাইছো কে? হ্যাঁ এই ফাঁক করো, ফাঁক করো, ভেতরে যাব।
রানী মারে জায়গাতে
এই ফাঁক করো, ভেতরে যাব তো।
এই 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 জায়গা দে।
পাক কেমনে করবো? মানি লাগবো মানি।
আরে মোল্লা ভাই আইবো, জায়গা দে, এদিকে আয়, এদিকে আয়।
জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও,
আর ওই তো না, ওই তো না, আয় আয় আয়।
কিছু কইতারলাম না দাদু তোমার লাগে গো।
জায়গা দাও।
আয় বড়।
এই ফাঁক করে আইসা বসে, এসে বসে। আসসালামু আলাইকুম বহিন, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি তুমি ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি, ভালো।
আমিও ভালো আছি। এই এই আসিয়া, আসিয়া যা কন্যা লইয়া যা, যা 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 কন্যা লইয়া যা। হুম হুম হুম।
ও এই যে বহিন, চালু করেন, চালু করেন, আমার আবার ওই মোল্লার তো যাইতে হবে বিয়ে ভরাইবার জন্য।
হ্যাঁ, এইটাই তোমাকে দোষ, তোমাকে তর্স হয় না, এইটাই তোমাকে দোষ।
হ্যাঁ আরেকটা বিয়ে আছে আমার। হ্যাঁ আরে দোষ থাকবো তো, মোল্লা মানুষ তো বোন, কত জায়গায় আছে কত কাম। হ্যাঁ রাজবাড়ি দিকে জলদি করে এসে পড়ছিলাম, এখন রেট করলে দেরি হয়ে যাইব।
আহ আল্লাহ
আহ কই আইসে কন্যা, আইসে আইসে আইতাছে আইতাছে।
আইতাছে, সাজুগুজু করতে একটু দেরি লাগে না, বোঝো না?
ও আমার তো বইন মোল্লার তো যাইতে হইব।
আহারে,
আহ
আয়ো তুমি আর আমি একটু নাচি।
এই দেখছো, এই দেখছো
এই
দাদু সাহেব,
একটা কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু।
জাহাপনা,
হ্যাঁ, বিয়ের সমস্ত আয়োজন হয়েছে।
হ্যাঁ সমস্ত আয়োজন হয়েছে, মানে কন্যা তো এখনো আসে নাই।
বিআই সাহেব, আপনি যদি অনুমতি দিন, আপনি হচ্ছেন কন্যার পিতা।
আপনারা অনুমতি দিলেই হইব যে।
ঠিক আছে, আমি সম্মতি দিলাম।
আলহামদুলিল্লাহ।
দাদু সাহেব, আমি চাই আপনারা সবাই থেকে বিয়ের কাজ শেষ করে খাওয়া দাওয়া করে কিন্তু যাবেন।
জি জাহাপনা,
চলুন চলুন আমরা ঘুরে
তাই হবে জাহাপনা।
হ্যাঁ আপনারা
আসি।
সালাম জাহাপনা, সালাম।
ঘুরেন ঘুরেন, হ্যাঁ ঘুরেন। হ্যাঁ এই দাদু, বিয়াটা কিন্তু কষাইয়া পড়াই।
আহ আরে কষায়া পড়ামু মানে, আমি তো কষায়া পড়ানো লাগি তো মোল্লা হইছি।
হ্যাঁ অকরে টাইট করে পড়াইবা।
আর কেমন টাইট যে করুম আপনি দেখবা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আইতাছে কয় কন্যা। হ্যাঁ এই দাদু এদিকে আয়ো।
আহ এই
হ্যাঁ উঠতেও পারি না। হুম হুম দাদু, হ্যাঁ এই দেখো।
আহ এই যে শুনো, আমার একটা আবার একটা ইয়ে আছে, এই নিয়ম আছে। নিয়মটা হইলো আমি বিবাহ পড়ানোর পূর্বে আগে কন্যা দেখি, তারপর পোলা দেখি, তারপর বিবাহ পড়াই, তা না হলে নয়। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আয়ো আয়ো। এই যে এই যে সাইয়ে দেখো, এই যে হইলো কয় কন্যা মানে বউ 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 বউ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নয় নমুনা গয়ে গড়নে একেবারে মাশাআল্লাহ।
এইবার পোলাটা দেখতে হবে তো।
আরে এইটা না দেখলে হয় না নাকি?
আরে না, পোলা না দেখে কি আমি বিয়ে পড়াবো?
রে কি বিপদে পড়লাম, পোলা দেখাইতে গেলেই তো বিপদ।
নাইলে আমি চলে যাবো কইলাম কিন্তু। আরে না, বিপদ না, দেখাও দেখাও।
হ্যাঁ আম্মা, আম্মা গো, ও মায়া, ও মাম্মা, এই শাহজাদার একটু মোল্লা সাহেব দেখবো, একটু দেখাইয়া দেন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
কি হয়েছে?
এই বিয়ে আমি পড়াইতে পারুম না, এমন ছড়ি ঘরের বাচ্চার সাথে হ্যাঁ আমি কি করে বিয়ে পড়াই?
কেন কেন কেন? এর লাগি তোমার লগে আমার বনে না।
বলবো কেমনে?
এই এইটা হলো রাজা বাদশাহ বিয়া, যেটা খুশি এইটা করুক, এইটা তোমার আর আমার কিছু আইসে আর গেছে না।
হ্যাঁ রাজা বাদশাহ বিয়ে না। শোনো, আমার এই বাংলাদেশের মধ্যে বাল্য বিবাহ পড়ানো নিষেধ, তুমি তো জানো। তাও আবার আজকে ষোলোই ডিসেম্বর, এর মধ্যে যদি আমি বাল্য বিবাহ পড়াই তাহলে আমাদের এখানে গণ্যমান্য ব্যক্তিরা আছে, টিমরু সাহেব আছে, জেলা প্রশাসক আছে, উপজেলা প্রশাসক আছে, এরা আমার দইরা বাইন্দা ডাইরেক্ট কারাগারে ঢুকাই দিব।
আর কিচ্ছু করবো না, তুমি তুমি জানোই না, রাহো।
হ্যাঁ হ্যাঁ আমি কি রাখবো? এই আমি না চলে যাই।
এই মোল্লা ভাই, তোমার পকেটটা একটুখানি ফাঁক করো।
হ্যাঁ হ্যাঁ এ ফাঁক পকেট ফাঁক করবো, এটা আবার কি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই আর এই ফাঁক করছি তো, আর সারাইব।
আটটা আটটা সরো, আটটা সরো। এইবার কি বিয়েটা হইব নি? তুমি এটা কও।
এই সবের আবার কি দরকার ছিল?
এইবার কি বিয়েটা হইব?
হইব হইব মানে একশো বার হইব, হাজার বার হইব।
তাইলে বয়ে পড়ো, বয়ে পড়ো, বয়ে পড়ো, বয়ে পড়ো। হ্যাঁ, বউ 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 বউ। এটা কি করে পায়ে কাটা বিনছে?
আরে বইনে কইও না, এমন একটা ফুড হইছে,
এমন করো, এমন করো, এমন করো, এটা কোনটা? হ্যাঁ হ্যাঁ,
ফুড হইছে গো বইনে, ফুডের লাগে
না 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 না, পড়ো পড়ো, টাইট করে পড়াইবা।
আচ্ছা খুব টাইট করে পড়ামু, তুমি বইনে আমার পাশে এসে বহ।
আমি তোমার সই সই আছি, সই।
আহ ঠিক আছে, তাহলে শুরু করলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রাজিম রহিম, আমি কমু না তোমার লগে, তুমি একলা করলে হইব?
হ্যাঁ কি কইলা? হ্যাঁ তো কি কইলা এটা? তো তুমি উঠতে কইলা, পুরোটা কইলা না?
পুরোটা কোন লাগে না, মাথার মাথা দিয়া, মাথা দিয়া, মাথা দিয়া।
ও মাতা, তুমি বুঝো ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, নিরাজপুর নিবাসী এক সিনা তো নিবাসী, ও এটা এটা নিরাজপুর নিবাসী মোহাম্মদ একাব্বর বাদশার একমাত্র ছেলে মোহাম্মদ রহিম বাদশার সাথে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা ধার্য করিয়া তিনশো ষাট আমার পকেটে থুইয়া কও গো বিসমিল্লাহ কবুল।
সি এডুই এডুই হেজা এডুই হেজা সি সাইলা সাথে করিয়া থুইয়া এই ফাতেমা যা ক জিগাইয়া
দাদু কইছে কবুল কইছে।
আহ কইছে, আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এইবার নিরাজপুর নিবাসী মোহাম্মদ উজিরের একমাত্র কন্যা নয় হাজার নয়শো নিরানব্বই টাকা ধার্য করিয়া তিনশো ষাট বারো নামক পকড় থুইয়া কও গো বিসমিল্লাহ কবুল।
সি কন্যা করিয়া থুইয়া আবারও জিগায় গোস জুলেখা
দাদু কইছে দাও।
আহ কইছে, আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুশি হইলাম।
হ্যাঁ।
কও
বইনে আমি তো বিয়েটা পড়াইলাম খুব সুন্দর করে টাইট করে কঠিন করিয়া, তাইলে তুমি এক কাম করো, আমার একটু উপকার করো, তুমি দোয়াটাই দিয়ে নাও,
কি? হ্যাঁ, তোমার পকেটের মধ্যে যখন আমার আসলে তখন খুললা দিলাম, হ্যাঁ তে আমার কিছু দিও।
তুমি দোয়াটা দিয়ে নাও। আচ্ছা আচ্ছা দিব, এইটা কোনো ব্যাপারই না।
এই দেখা, তুমি বইয়া বইয়া খালি আমিন আমিন করো রাহো, তোমার না না আমারও কোমরটা ধরছে ধরছে।
আহ আহ এ আস্তে
ও ভাই মমিন মুসলমানেরা গো ভাই, ও ভাই বোনেরা, আপনারা সবাই এই মজলিসে আইছেন রহিম রূপবানের বিয়াটা দেখনের লাগিয়া গো ভাই বোনেরা।
আমি
আপনারা সবাই দুই হাত তুললে একটু মোনাজাত করবেন, এই বিয়াটা যেন সারা জীবনের লাগিয়া কাডা কাডালের আড়ার মতন নাগ নাগ্যা থাহে।
আমি
ও ভাই বোনেরা, এই যে বিয়ে হইতাছে, বিয়ার পর আপনারা না খাইয়া কেউ যাইতে পারবেন না।
জীবন না
রাজমহলে বড় বড় রাজভোগের ব্যবস্থা করা হইছে, দয়া করে আপনারা খাইয়া পরে যাইবেন গো ভাইরা।
আমি
ইয়া আল্লাহ, ইয়া
আমি
আরে জলি গাছের বিজলি ফুল কাঁচা দেল বাহার, আরে কালা কুতুব বলো মোতাহার, আরে সুপালে বিবি ঝুলে খা, আরে কত জায়গার ভাত গো আল্লাহ আমাগো খাওয়াইলা, আরে খা রে খা ভালো করে খা, এই মোল্লার গোষ্ঠীরে জম্মের খাওয়ান খাওয়া।
আরে আমার
আল্লাহ যাবো না কই, যাবো না ডাক দাও।
দাদু সাহেব, বিয়ের কাজ শেষ হয়েছে।
হ্যাঁ যে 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 যাবো না এইবার
বেশ, এবার আপনারা আসুন।
যে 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 যে।
হ্যালো।
বেগম সাহেবা, এতদিন মা রূপবান ছিল আমাদের, আজ থেকে আমার মাতৃহীনা মা রূপবানকে আমি আপনার হাতে তুলে দিলাম। বোন, আমার মাতৃহীনা মা রূপবানকে আপনি দেখে রাখবেন।
মা রূপবান, তুমি তোমার পিতা মাতার কাছ থেকে বিদায় নিয়ে এসো, আমি বাইরে অপেক্ষা করছি।
হ্যাঁ মা। বিআই সাহেব, তাহলে আপনি আর বিলম্ব না করে এই মুহূর্তে মা রূপবানকে আপনি হাসি মুখে বিদায় দিন।
কি বললেন পিতা? আমি মাতৃহীনা?
হ্যাঁ মা, তোর মা মারা যাবার পর আমি তোর এই মাকে গড়ে আনি। তবে আজকের আগে হয়তো কোনোদিন বুঝতে পারিসনি রাহেলা তোর সৎ মা।
না পিতা, আমি জানতেও পারিনি যে ছোট মা আমার সৎ মা। তাতে কি হয়েছে? আমাকে হাসি মুখে বিদায় দিন। বিদায় দেন বিদায় দেন পিতা গো, ও পিতা বিদায় দেন মারে গো, আমার পিতা, পিতা গো।
ওরে মা, তোকে বিদায় দিয়ে কেমন করে আমি গৃহে থাকবো রে, কেমন করে থাকবো?
বিদায় দেন বিদায় দেন আম্মা গো, ও আম্মা বিদায় দেন মারে গো, আমার আম্মা, আম্মা গো।
বারো দিনের স্বামী লইয়া গো ও আপা চলছি শ্বশুর বাড়ি গো আমার আব্বা আব্বা গো। মা মা
ওরে মা,
প্রাণ ভরে করবেন দুয়া গো ও আম্মা, থাকি যেন সুখেতে আমার আম্মা আম্মা গো।
আয় মা, কাছে আয়, আমি তোকে বিদায়ের মালা পরিয়ে দিই।
আব্বা ও আল্লাহ রে, মাতা পিতা ছেড়ে আমি গো ও আল্লাহ চললাম শ্বশুর বাড়ি গো আমার আল্লাহ আল্লাহ রে। ক্ষুধা লাগলে খেতে দিবেন গো ও আম্মা, আমার প্রাণের আবারে শুনেন আম্মা আম্মা গো। তোমরা সবাই দেখে রেখো গো ও ভাইরে, আমার প্রাণের আবারে দেখো গ্রামবাসী গো। আব্বা
রূপান, মা রূপান, মারে
আব্বা আসি আব্বা
রূপান, রূপান, রূপান।
আব্বা।
চলে গেছে রাহেলা, আমার মেয়ে মা রূপবান আমাদেরকে একা করে দিয়ে চলে গেছে। চলো রাহেলা, চলো, যে গৃহে আমাদের মা রূপবান নেই সে গৃহে আমরাও থাকবো না, চলো।